আমি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের কাছে শুরুতেই আসতে চাইবো। আপনারাই বলেন অরিন্দম বাবু যে পুলিশের কাজ অনেকটা সহজ হয়ে যায় যদি সিসিটিভি ফুটেজ হাতে থাকে। একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে কারা কারা, অন্তত শতিনেক লোক এই গুন্ডামি তারা করেছে বলে অভিযোগ, কিন্তু যাদের যাদের দেখা যাচ্ছে একজনকেও পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে পারলো না।
না, পারবে না ধরতে। আমরা যারা পুলিশ অফিসার ট্রেনিং নিয়েছিলাম তাদের প্রথম আমাদের দীক্ষা দেওয়া হয়েছিল, যেমন আমাদের চিফ মিনিস্টার প্রধানমন্ত্রী যখন ওথ নেয়, আমাদের ওথ নিতে হয়েছিল যে পুলিশের প্রথম ডিউটি হচ্ছে prevention and detection of not only this, they are also the guardian of the liberty, rights of the individuals. আপনি আমাকে বলুন, আজকে আমি গতকালকে আমি গর্ব করে বলেছি যে helping hand given by the Lalbazar one zero nine zero one zero nine ওয়ানে বলুন, কিন্তু লালবাজার আজকে কি করছে? দুষ্কৃতী কুল যাতে সমাজে আবর্জনা বিস্তার না করতে পারে তার জন্য পুলিশ আজকে ত্রাস, সন্ত্রাস ঘটনা, চুরি, ছিনতাই, মাতাল, সুপরিকল্পিত ডাকাতি, নারী নির্যাতন, বধূ নির্যাতন, স্কুল ছাত্রী হত্যা, শিক্ষকের চোখের জল, এই হচ্ছে বাংলা। এই বাংলা আমরা গর্ব করে বলি। আমাদের ডিজির নাম হচ্ছে গিয়ে আমাদের মিস্টার রাজীব কুমার, আমি খুব গর্ব করে বলি। কিন্তু যে ঘটনা আজকে চলছে এটা কোথায়? লজ্জা লাগে আজকে। ভাই আপনাকে আমি বলি, আমি যখন পুলিশ ভালো কাজ করে তখন আমি বলি গর্ববোধ করি পুলিশ। আজকে আমি ভাবি মানুষ যে আজকে রাস্তাঘাটে বলছে, আজকে আমি ভাবছি এই ডিপার্টমেন্টে আমরা চাকরি করেছিলাম, আজকে সাধারণ মানুষের চোখে জল। আজকে এই যে পুলিশ অফিসাররা রয়েছে, আজকে এক সংখ্যক পুলিশ তদন্তের নামে আজকে প্রহসন করছে, তারা আজকে আইন রক্ষা করতে গিয়ে আইন ভঙ্গ করছে। তাদের এই অধোগতির জন্য আজকে পুলিশের এই অবস্থা। আমি মুর্শিদাবাদে দেখেছি এইচডিপিওকে যেভাবে নাকি আজকে হ্যাকেল করলো, আমি বীরভূমে দেখেছি একটা আইসিকে যেভাবে টেনে হিঁচড়ে মারছে, আমি বিভিন্ন জায়গায় পুলিশকে আজকে দেখছি নরেন্দ্রপুর সে আজকে গেছে, তাকে কেন?
হ্যাঁ
তার কারণ হচ্ছে কি অধোগতি। পুলিশ আজকে নিরপেক্ষ নয়, তাদের আজকে ক্ষমতা নেই।
না, কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, আমি হ্যাঁ আমি সমীর চট্টোপাধ্যায়ের কাছে আসবো যে চব্বিশ ঘন্টার মধ্যে একজনকেও যদি পুলিশ ধরতে না পারে, এরপর কোন নিশ্চয়তায়, কোন নিরাপত্তার আশ্বাসটা তারা পাবেন এবং এই ফ্ল্যাটে আবার যেই ঘটনা ঘটবে না, কে তার নিশ্চয়তা দেবে?
দেখুন, গোটা পুলিশকে কালিমালিপ্ত করার মতন অভিপ্রায় যদি কেউ দেখিয়ে থাকে সে তাহলে বলবো রাজনৈতিক আইনায় কথাবার্তা বলছে। আমি মনে করি দুষ্কৃতির কোনো রং হয় না। এই ঘটনা যা দেখাচ্ছেন আপনারা অত্যন্ত অনভিপ্রেত এবং নিন্দ, এবং সাথে সাথে অভিযোগ পাওয়ার সাথে সাথে পুলিশ অ্যাকশন নিচ্ছে কিনা সেটা দেখতে হবে।
হ্যাঁ, কি অ্যাকশন নিয়েছে?
আপনি রিয়াকশন দিয়ে দিচ্ছেন খুব তাড়াতাড়ি, কিন্তু অ্যাকশনটা আমি বলছি দেখুন, এইগুলো সবসময় আমাদের সরকার জিরো টলারেন্সে বিশ্বাস করে।
না না, আমি বলছি ঠিক আছে, অ্যাকশনটা কি নিয়েছে? হ্যাঁ
স্বাভাবিকভাবে দুষ্টের দমনে বর্তমান সরকার একটা পুরো তদন্তের ব্যাপার, সিসিটিভি দেখবে, তদন্ত, যাকে তাকে তো অ্যারেস্ট করতে পারবে না।
হ্যাঁ, সেই জন্য তো সঙ্গে সঙ্গে গ্রেফতার করা উচিত ছিল। হ্যাঁ,
যারা এর আপনি ওয়েট করুন, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, আমরা আগে একটা একটা রাজনৈতিক দলের পার্টি অফিস থেকে কন্ট্রোল হতো, এখন তো তা হচ্ছে না।
দেখা যাচ্ছে তো কাকে অ্যারেস্ট করতে হবে স্পষ্ট দেখা যাচ্ছে তো, মানে আরেকবার এরকম ঘটনা ঘটা পর্যন্ত ওয়েট করব। হ্যাঁ হ্যাঁ, তো সেটা যখন সে সেই পার্টি অফিস এখন বিধানসভায় শূন্য, সেই পার্টি অফিস শূন্য, কিন্তু এদেরকে কেন ধরা হচ্ছে না?
যখনই যা ঘটছে অ্যাকশন নিচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে। আমি বলছি, আমি আমি বারবার বলছি আপনার সাথে একমত, যে ঘটনা ঘটেছে এটা তো নিন্দা, এটা তো প্রশাসনকেই ধরতে হবে, এটা তো রাজনৈতিক দল ধরবে না কোনো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে স্বাভাবিকভাবে যারা দুষ্কৃতী, আমি মনে করি না তারা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় আছে কি নাই, কিন্তু স্বাভাবিকভাবে খারাপটাকে প্রশ্ন
না না, সে আপনি মনে না করতে পারেন, সেটা আপনার মনে না করা আপনার স্বাধীনতা। প্রশ্নটা হচ্ছে এই ফ্ল্যাটের একাধিক, এই শহরে দেখবেন নিজের জীবনের যাবতীয় পুঁজিকে সঞ্চয় করে একটা ফ্ল্যাট, মাথার উপর তারা একটা ছাদ কেনেন, এইটা আশ্বাস তারা প্রশাসনের উপর রাখেন যে কোনো রকম যদি এরকম দুষ্কৃতি দৌরাত্ম্য গুন্ডামি হয় সেখানে প্রশাসন শক্ত হাতে ব্যবস্থা নেবে। কিন্তু আমাকে এইটা বলুন শর্মিষ্ঠা দি, এর পরেও যদি একজনও গ্রেফতার না হয়, এদের ভরসার জায়গা, এদের আশ্বাসের জায়গা, নিরাপত্তার জায়গাটা কিভাবে সুনিশ্চিত করা সম্ভব?
না না, ওই যে গুলশান কলোনিতে যে রিল করছিল তাকে কি ধরা হয়েছে? আমি সমীরদাকে প্রশ্ন করছি, তাকে কি ধরা হয়েছে এখনো পর্যন্ত? দেখুন এখন ট্যাগলাইনটা না বদলে গেছে, এখন তো বর্ণ পরিচয় পড়ানো হয় না, সুতরাং এখন দুষ্টের দমন শিষ্টের পালন নয়, এখন হচ্ছে দুষ্টের পালন শিষ্টের দমন। এখন ট্যাগলাইনটা এরমভাবে বদলে গেছে। আজকে গত এগারো দু হাজার এগারো থেকে আজকে এই পঁচিশ পর্যন্ত শুধু মানুষ শরীরে ধর্ষণ হয় না, এই পশ্চিম বাংলায় ধর্ষণ হয়েছে শিক্ষা, ধর্ষণ হয়েছে সংস্কৃতি, ধর্ষণ হয়েছে স্বাস্থ্য, এবং এমনভাবে ধর্ষিত হয়েছে। এবং পশ্চিম বাংলার তার রূপ হচ্ছে এটা, আমি জানি না এদের সেই ফুটবল খেলা আমি শুনছিলাম এটা নাকি বিবেকানন্দের কি ফুটবল খেলা হচ্ছে না সেই টিম কিনা জানি না, যদি তাই হয় তাহলে তো আরো লজ্জার, তাহলে আমাদের কাছে আরো লজ্জার। তার কারণ হচ্ছে এরা দুদিন পর বোধহয় তাণ্ডবশ্রী উপাধি পাবে, ইলেকশন আসছে, এদের মক টেস্ট হচ্ছে, কিভাবে এরা সমস্ত কমিউনিটিগুলোতে গিয়ে মানুষকে উত্তক্ত করবে, মারবে, গিয়ে ধরে টিচারকে মারবে, ডাক্তারকে মারবে, শিক্ষককে মারবে। আপনি যদি প্রতিবাদ করেন তাহলে শিষ্টের পালন দমন কি করে এরা করতে হয়, এরা শিষ্টের দমন কি করে করতে হয় সেটা ওরা জানে। আপনি ল অর্ডার কথা, লই তো নেই, তাহলে অর্ডারটা কে দেবে? আজকে যেটা থাকতো তাহলে পুলিশ এতক্ষণ ধরে কি করছে?
হ্যাঁ,
পুলিশ এতক্ষণ কি করছে? এরা কি করে মদ্যপ অবস্থায় গিয়ে ঢুকে এতগুলো লোককে হ্যারাস করতে পারে?
এবং এবং আপনি খেয়াল করুন, এটা কিন্তু প্রথমবার হচ্ছে এমনটা নয়, গত তিন চার বছরে অভিযোগ হচ্ছে এইটা টাইম এন্ড এগেন ঘটে চলেছে, কিন্তু তারপরেও এই ঘটনা সামনে আসার পরে চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিছুই হয়নি।
না না, আমি আমি শর্মিষ্ঠা ম্যাডাম
কিন্তু যারা ঘটালো, কোনো রাজনৈতিক রং নেই, এটা সমীর চট্টোপাধ্যায় বলছেন, আমি জানি না সমীরদার কাছে ইনফরমেশন থাকতে পারে, কিছু দুষ্টু বাচ্চা এরকম করেছে, এইটা যিনি ওই ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি পৌরপিতা তিনি এই কথা বলছেন। সৈকত গিরি, না
আমার একটা লাইন শুধু একটু
প্রথমত হচ্ছে
সৈকত, সৈকত হ্যাঁ
শর্মিষ্ঠা ম্যাডামকে শর্মিষ্ঠা ম্যাডামকে একটু বলার কথা ছিল বিজেপি রাজ্যগুলোকে নিয়ে।
আপনার সময় বলবেন, আমার সময় লাইন মনে করার দরকার নেই। সেটা হচ্ছে বেলেঘাটা, এন্টালি এবং এন্টায়ার এই এলাকা, মূলত এন্টালি বিধানসভা এবং বেলেঘাটা বিধানসভা, রাস্তার দুদিকে দুই কাউন্সিলর, এক হচ্ছে স্বপন সমাদ্দার আর একদিকে হচ্ছে সন্দীপন সাহা। আমি বলছি আজকের দিনে একটা কাউন্সিলর হওয়ার জন্য এই সন্দীপন বাবু মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি ছেড়ে কাউন্সিলর হয়েছেন। ওই পাশের ওয়ার্ডে স্বপন সমাদ্দার, যিনি এই বিজেপি কর্মী খুনে অভিযুক্ত অভিযুক্ত পুলিশ তাকে খুঁজে পাচ্ছিল না। ওই এলাকায় একের পর এক ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স ঘটেছে, দিনের পর দিন, রাতের পর রাত ওখানে ক্রিমিনালরা মদ্যপ অবস্থায় দাপাদাপি করে, পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। শম্ভুনাথ কাউ, যিনি অভিযুক্ত তৃণমূলের কাউন্সিলর, জেলের ভাত খেয়েছেন। স্বাভাবিকভাবে গোটার এলাকাটাতে তৃণমূল এদেরকে দিয়ে ভোট করায়, তৃণমূলের হাতে এদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমি বলছি প্রশাসন কি করছে, পুলিশ কি করছে? পুলিশ এই রাজ্যে সুব্রতা সকালবেলা ঘুম থেকে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ধূপধুনো দেয় আর তৃণমূল নেতাদের বাড়ির বাইরে বসে থাকে। এদের আর কোনো কাজ নেই, ফিতে নিয়ে ঘুরে বেড়ায়, কোথায় কতটুকু কাটমানি, কতটুকু স্কোয়ার ফুটের ইঞ্চিতে কাটমানি খেয়ে তৃণমূলের নেতার পকেটে
বেশ বেশ বেশ, হ্যাঁ আমি বলছি
আমি সৈকতকে একটা
ভরানো যাবে।
এই দুষ্কৃতী দৌরাত্মের ছবিটা শুধুমাত্র ট্যাংরায় নয়, আমি বরানগরের ছবি এইবার আপনাদের সামনে রাখবো, যেখানে সোনার গয়না তৈরির একটা কারখানা, সেখানে দুষ্কৃতীরা ঢুকছেন দরজা ভেঙে, তারপর কিভাবে পেটাচ্ছেন এই সমস্ত কারখানার শ্রমিকদের, ছবিটা একবার দেখুন, এটা সিসি ফুটেজে ধরা পড়েছে ছবি।
কথাই বলবো।
ওকে কি জন্য মেরেছিস? আমি জানি না, আমি জানি না দাদা, আমি জানি কে মেরেছিস? কে মেরেছিস? আমাকে মারতে ওকে কে মেরেছিস? আমি দাদা, ও তো বাড়ি যাচ্ছিল।
একেবারে ভয় ডর বলে কিছু নেই, প্রথমে লাইট অন্ধকার ছিল তখন মার, তারপর লাইট জেলে মার, অর্থাৎ আমাকে যদি দেখাও যায় তাতে কার কি ক্ষমতা আছে যে আমাকে ধরবে। এতটা বেপরোয়া শীর্ষেন্দুদা দুষ্কৃতীরা হচ্ছে কিভাবে?
গণতন্ত্রের মূল মন্ত্র হচ্ছে আইনের শাসন, সৎ দক্ষ প্রশাসন, যেটা বাংলায় দেখা যাচ্ছে না। রাজনৈতিক প্রশ্রয়প্রাপ্ত দুষ্কৃতীদের নিয়ন্ত্রণ করতে না পারলে যা হবার তাই হচ্ছে প্রত্যেক দিন। আজকে পুলিশ বারবার বলছে যে এটা দেখছি আর দেখবো, আর কবে দেখবেন? এ রাজ্যটা রসাতলে চলে গেলে দেখবেন। শাসক দল কি করছে? শাসক দল তার প্রত্যেকটা দিন এরকম চালিয়ে যাচ্ছেন। তাদেরকে প্রভাবশালী হাত প্রত্যেকের হাতে আছে, নাহলে এত বেপরোয়া হয় কি করে? রাতে, দিনে, দুপুরে, সকালে প্রত্যেকটা সময় আতঙ্কে ভুগছে মানুষ। আজকে যে জায়গাতে এই বাংলার যে রাজনৈতিক প্রশ্রয়প্রাপ্ত দুষ্কৃতী, তারা কেন দিনের পর দিন অত্যাচার করবে? আজকে যেখানে যেখানে পুলিশ থাকছে, তাহলে নিরাপত্তাটা কোথায়? কোথায়, কার কাছে? পুলিশের কাছেই তো নিরাপত্তা চাইবে। আমরা আইনের রক্ষক হিসেবে তাদের জন্য রাত্রেবেলা ঘুমোতে যাই। আজকে সকাল থেকে রাত পর্যন্ত যদি না হয়, তাহলে ভরসাটা কার উপর করবে বাংলা?
একেবারে সেটা ভরসার জায়গাটা থাকে সেই, আমি আমি বলছি প্রশাসনের যদি এই ধরনের ভূমিকা থাকে তাহলে সেই ভরসার জায়গায় কোথাও কি আঘাত পড়ে না, টাল খেয়ে যায় নাকি? প্রশ্নটা হচ্ছে যারা ছোট ছোট ছেলেরা কোট আনকোট যারা করেছে তাদের ধরার সাহস কি পুলিশ পাচ্ছে না, নাকি ধরছে না?